নো আইডেন্টিটি এবং নো ভোট, এটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী হিসাবে যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে বামপন্থী সরকারের নেতৃত্বাধীন পুলিশ আমাদের তেরো জন সহকর্মীকে কলকাতার রাজপথে মেরে ফেলেছিলেন। তার প্রতিবাদে উনিশশো তিরানব্বই তৃণমূল কংগ্রেসের গঠন হওয়ার পর থেকে প্রত্যেক বছর অত্যন্ত শ্রদ্ধার সহিত মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে আমাদের এই শহীদ তর্পণ অনুষ্ঠানে রাজ্যের সমস্ত জেলা, সমস্ত ব্লক, সমস্ত অঞ্চল, সমস্ত ওয়ার্ডের থেকে লাখ লাখ লোক এখানে এসে উপস্থিত হয় উপস্থিত হয় শহীদ তর্পণ করতে, তেরো জন শহীদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের পাশে যে আমরা আছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে তাদের পাশে আছে সেই বার্তা সবাইকে জানাতে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবার একুশে জুলাই আমাদের নতুন নতুন বার্তা দেন, সেই বার্তায় আমরা সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সমৃদ্ধ হই, অনুপ্রেরণা পাই এবং আগামী দিন কাজ করার রসদ পাই। দেখুন, বিজেপি নামক যে রাজনৈতিক দল, বিজেপি নামক রাজনৈতিক দল বাংলার মানুষের কাছে আজকে এটা পরিষ্কার, বিজেপি বিজেপির এই বাংলা বিরোধী যে স্বভাব, বাঙালি বিরোধী স্বভাব, সেই স্বভাবের বিরুদ্ধে আজকে বাংলার মানুষ, ভারতীয় জনজাল পার্টি, বাংলার যে রাজনীতি, বাংলার যে রাজনীতির কৃষ্টি সংস্কৃতি, সেই কৃষ্টি সংস্কৃতি এবং বাংলার মানুষ গত বছর ওরা দুশো আসন বলেছিল, সেটা সাতাত্তরে নামিয়ে দিচ্ছে। এবং আগামী দিনে আপনি দেখবেন, এখানেই আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আপনি মিলিয়ে নেবেন অক্ষরে অক্ষরে, দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হবে, সে বিধানসভা নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়া চতুর্থবারের জন্য তো শুধুমাত্র সময়ের অপেক্ষা, এবং ভারতীয় জনতা পার্টির আসন সংখ্যা কুড়ির নিচে নেমে যাবে। ধর্ম আমাদের প্রত্যেকের অন্তর। আমি নিজে হিন্দু ব্রাহ্মণ ঘরের ছেলে, কিন্তু আমার ধর্ম আমাকে শিখিয়েছে অন্য ধর্মকে সম্মান দেওয়ার। আমার ধর্ম শেখায়নি যে হিন্দু ধর্মের ছেলে মুসলিম ধর্মের উপর অত্যাচার করো, মুসলিম ধর্মের লোক হলে হিন্দু ধর্মের উপর অত্যাচার করো। বাংলার মানুষ, বাংলার সচেতন নাগরিক এটা জানে। তাই বিজেপির এই ধর্মীয় সুরসুরি, ধর্মীয় সাম্প্রদায়িকতার যে রাজনীতি, সে বাংলায় আবার দু হাজার চব্বিশে যেভাবে পর্যদস্ত হয়েছে, দু হাজার একুশে ওনারা যেভাবে পর্যদস্ত হয়েছে, দু হাজার ছাব্বিশে ধর্মীয় রাজনীতি করার জন্য তারা আবার পর্যদস্ত হয়ে নাগপুরের পার্টিকে আমরা গণতান্ত্রিক উপায় প্যাকেট করে আবার গুজরাটে পাঠিয়ে দেবো। ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসা, বাংলার মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমরা এখন আসন নিয়ে ভাবছি। এই মুহূর্তে আজকের দিন যদি ভোট হয়, মানুষের যা জনস্রোত, মানুষের যা উচ্ছ্বাস, মানুষের যা আবেগ, তাতে আড়াইশোর বেশি আসন নিয়ে আমরা চতুর্থবারের জন্য ক্ষমতায় আসছি। জয়ব্রত মুকুটি, সভাপতি, দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস সমতল।